আসসালামু আলাইকুম, welcome back to my channel. গ্রামের ঐতিহ্য, মায়ের হাতের স্বাদ আর তাল পাকার মিষ্টি গন্ধ নিয়ে আজকে দেখাবো আপনাদের তাল বড়া পিঠা। সহজ উপায়ে ঘরের উপকরণে তৈরি এই মুখরোচক পিঠাটি, যা একবার খেলেই মনে পড়ে যাবে শৈশবের কথা। ভিডিওটি পুরোটা দেখুন এবং শিখে নিন কিভাবে বানাই। সর্বপ্রথম নিয়েছি ভাজা চালের গুঁড়া 1 কাপ আর কলা নিয়েছি পাকা কলা 5টার। গুড়টা আমি দিয়েছি এখানে হাফ কাপ, তো সেটা আমি আবার উঠিয়ে নিয়েছি, একটু থেতলে দেব, ভেঙে দেব। চিনি নিয়েছি 1 কাপ। তো এগুলো ভালোভাবে মেশাবো আর গুড়টা আমি একটু মিহি করে নেব। তো এখন একসাথে কলা, ভাজা চালের গুঁড়া আর চিনিটা একসঙ্গে মিশিয়ে নেব হাত দিয়ে, ভালোভাবে মেশাতে হবে। তো এবার পরিমাণ মতো লবণ দিয়ে নেব। আর যে গুড়টুকু একটু ভেঙে নিলাম সেই গুড়টা দিয়ে নিলাম। তো মিষ্টিটা যার যার পছন্দ মতো দিয়ে নেবেন। তো আমাদের মিষ্টির পরিমাণটা একদমই পারফেক্ট ছিল। তো এখন দিয়ে নিলাম 1 কাপেরও বেশি নারকেল। তো নারকেলটাও যার যার পছন্দ মতো দিতে হবে, অল্প দিলেও হয় আর বেশি দিলেও হবে। তো একদম শেষে দিয়ে নেব তাল। তো এটা একদমই কাঁচা তাল, তাল এখানে আছে 1.5 কাপের মতো। এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একদম শেষে দিয়ে নেব 1 কাপের মতো শুকনা গুঁড়া। তো এটা চালের গুঁড়া। তো এখানে 1 কাপের থেকে বেশি আছে, যতটুকু লাগে বড়ার শেপ আসা পর্যন্ত যতটুকু লাগে দিয়ে নিতে হবে। তো আমরা পরবর্তীতে আরও আধা কাপ যোগ করব। তো সর্বমোট আমাদের 2 কাপ চালের গুঁড়া লাগবে। তো এখন এটা বেশ কিছুক্ষণ মাখাতে হবে। তো এবার চলে যাব কড়াইতে। কড়াইতে ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে নিতে হবে। তেলটা হালকা গরম হলে তারপর আপনার ইচ্ছা মতো সাইজে বড়াগুলো দিয়ে নেবেন।
তবে এই পিঠাটা কলা এবং ভাজা চালের গুঁড়ার জন্য এর স্বাদটা কিন্তু বহুগুণে বাড়িয়ে দেয়, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর হুবহু একই প্রসেসে যদি আপনারাও বাসায় এভাবে বানান, খুবই টেস্টি হবে পিঠা, যেই খাবে সেই প্রশংসা করবে, এতটাই স্বাদের এই পিঠাটা। তো একবার হলেও এটা বাসায় তৈরি করে দেখবেন। তো এখন অল্প আঁচে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। এখন একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেলে উল্টে অন্য পাশ ভাজার জন্য দিয়ে নেব। তো এরকম হালকা লাল কালার করে ভাজতে হবে। বাদামি রঙের হয়ে গেলে তারপর এটা নামিয়ে নেব। তো এটা কিন্তু অবশ্যই অল্প আঁচে ভাজতে হবে, তা না হলে বাইরে থেকে ভাজা হয়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। তো দেখুন আমার কিন্তু এই পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এরকম কালার হলেই আমি নামিয়ে নেব। তো এখন পিঠাগুলো আমি তুলে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এরকম কালার আসলে বুঝে নেবেন পিঠাটা একদমই তৈরি। তো এখন এগুলো আমি নামিয়ে গরম গরম সার্ভ করে নেব, বাকি পিঠাগুলো ভেজে নেব। তো দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর এটা আসলে বলে বোঝানো যাবে না, এতটা মজার। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর কেমন লেগেছে আপনাদের কাছে আজকের পিঠার রেসিপি সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন সুন্দর পিঠার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।